আসসালামু আলাইকুম। জায়গাটি হচ্ছে চুনারুঘাটের মরা নদী, যে মরা নদীকে ব্যারিস্টার সুমন জীবিত করছিলেন এক পর্যায়ে। উনি এমপি হওয়ার পর পরে একটা উদ্যোগ নিয়েছিলেন যে এই চুনারুঘাটের মরা নদীটা পরিষ্কার করে জীবিত করবেন, এবং এর ধারাবাহিকতায় উনি পরিষ্কার করছিলেন। পরিষ্কার করার পরে পরিষ্কার করছিলেন বিডি ক্লিনের সদস্যের দ্বারা। তারা পাঁচশো থেকে ছয়শো জন লোক আসছিল একদিনে পরিষ্কার করছিলেন। আপনারা অনেকেই তাদের ভিডিও দেখেছেন। আমি আজকে চলে আসলাম বিকালবেলা যে দেখি গিয়ে চুনারুঘাটের মরা নদী কি পর্যায়ে আছে। গিয়ে দেখি একেবারে বেহাল অবস্থা। বেহাল বলতে আগের মতো আবর্জনা, তারপরে কচুরিপানা ঘিরে আছে। এই যে দেখতেছেন একেবারে ঘিরে আছে কচুরিপানা, তারপরে আবর্জনা। ভালো নেই চুনারুঘাটের মরা নদী। এই যে দেখতেছেন একটা ছাগলে ঘাস খাচ্ছে এবং বিভিন্ন জায়গা দিয়ে বিভিন্ন ময়লা আবর্জনার পানি আসে। খুবই বাজে অবস্থা। তারপরে ব্যারিস্টার সুমন ওয়াকওয়ে করছিলেন চারদিকে। ওয়াকওয়ে রাস্তাটাও দেখা যায় খুব সুন্দর। ওয়াকওয়ে রাস্তাটা খুবই চমৎকার লাগে দূর থেকে। এই যে ওই এই পাশটা দেখা যায় সিএনজি স্ট্যান্ড। আসলে কচুরিপানা যদি পরিষ্কার না করা হয় তাহলে সে আগের রূপ ধারণ করবে। বর্তমানে এক পর্যায়ে আগের রূপ ধারণ করে ফেলেছে অলরেডি। এই যে দেখতেছেন আপনারা মরা নদীর চারপাশটা একেবারে কচুরিপানায় ঘিরে আসে। আপনাদেরকে ভিডিওতে প্রথমে দেখাইছিলাম যে ওই পাশটা কিন্তু মাছ মারা হয়, কয়েকটা জাল বিছিয়ে মাছ মারা হয়। এলাকার কিছু বাসিন্দারা তারা মাছ মারে। তারপরে ওই পাশে দেখতেছেন কচুরিপানা ভরপুর এবং বিভিন্ন দোকানপাটের ময়লা আবর্জনা আসে। আসলে একটা জিনিস একটা এলাকার সৌন্দর্য ছিল চুনারুঘাট বাজারের এই সৌন্দর্য ছিল এই মরা নদীটা। আসলে বিভিন্ন অনেক মানুষ দূর দূর থেকে আসতো, তারা কিন্তু এখানে এসে ছবি উঠাতো এবং সময় কাটাতো। কিন্তু এই জায়গাটা আজকে ময়লার ভাগাড় হয়ে গেছে।
ব্যারিস্টার সুমন কিন্তু এমপি হওয়ার পরে উনি বেকু দিয়ে ওয়াকওয়ে করেন, তারপর নিচের মাটিগুলা উপরে তুলেন, তোলার পরে এখানে কিন্তু ঈদের দিন কিন্তু স্পিড বোটে দৌড়ান। আসলে খুব একবারে পর্যটক এরিয়া হয়েছিল এই চুনারুঘাট। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। কে কোন জায়গা থেকে দেখছেন ভিডিওটা কমেন্ট করে জানাবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।